তো তোমরা কালকের ব্লগে তো দেখেছো কি আমি বাড়ি এসেছি। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা। তো আমার সকল বন্ধু যারা আমাকে দিদি বলে ডাকো, তো তারা আমার একদিকে ভাই হচ্ছে, তো সকল ভাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা। তো তোমরা যদি আমার কাছে থাকতে তো আমি রাখি পরিয়েই দিতাম, বাট কী করা যাবে বলো, ভিডিওর মাধ্যমেই বলতে হচ্ছে। তো <clears throat> আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর এখন বাজে ওই দশটা সাড়ে দশটার মতন হবে। তো চান টান কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়েছি। আমারও দুটো দাদা আসবে, রাখি পরাবো, বোনও পরাবে সেই দাদাদের, মানে মাসির ছেলে। তো আমার মা এখানে দেখো কাপড় চোপড় মেলছে। এই বর্ষাকালে হচ্ছে একটা খেলা, কাপড় চোপড় তোলা আর মেলা, তোলা আর মেলা। তো এটাই আমার মা করছে। তো আমার বোনেরও চান হয়ে গেছে, এখন যাবো একবার দোকানে তো রাখি আনতে। আমি রাখি আনতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো যখন আমি বেরিয়েছি, তো সেই ফাঁকে আর দোকানে ঢুকিনি।
আমারও একটা ভাই আছে, রাখি পরাবো, একটা ভাইকে রাখি পরাবো।
বাড়ির পাশেই আমার মামা, মানে মায়ের যে যে হয় না বিয়ের পর ইস্টিলা করতে হয়, তো সেটাই মায়ের পাশেতেই, <clears throat> মায়ের বাপের বাড়ি ওই ইস্টিলা বাপের বাড়ি, তো সেখানেই মামাকে মাও রাখি পরাবে। তো ওই রাখি টাখিগুলো সব কিনতে যাবো আমি আর আমার বোন মিলে। তো কালকে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য আমি আর দোকানে ঢুকিনি, তাড়াতাড়ি করে এখানে চলে এসেছি। আর সন্ধেও হয়ে গেছিলো, আর বোন যেহেতু এই নতুন স্কুটি চালাচ্ছে, তো সেই জন্য একটু বেলাবেলি আসার চেষ্টা করেছিলাম, তো তার জন্য চলে এসেছি। তো এখন আমরা একটু বেরোবো, আমি আর আমার বোন রাখি টাখি কিনতে যাবো, মিষ্টি ফিষ্টি কিনতে যাবো। তো দোকানে গেলাম, দোকানে যাওয়ার সময় বাপি দেখলাম বাজারে গিয়েছিলো, তো বাপি মিষ্টি মিষ্টি সব নিয়ে চলে এসেছিলো। আর এক্সট্রা করে মিষ্টি আমি কিছু আনিনি। তো দোকানে গিয়ে দেখি রাখি নেই, কোনো দোকানে রাখি নেই, এমন অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের জানো। দশটা বাজে তখনই রাখি নেই, তাহলে ভাবো একবার। আর বোন তো বোনের রাখি কিনে এনেছিল, আর আমি ফ্যাসাদে পড়ে গেছি। আর বোনই এখানে রিচুয়ালস কমপ্লিট করে ফেললো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমি এখন মাছ ভাজা খেতে বসেছি, তার কারণ আমি বা বোনই যেই হই না কেন, আমি বিয়ে, আমার তো অনেক দিন বিয়ে হয়েছে, তো আমি আসার পরে আমার মা কী করতো, আমি যখনই যে বাড়ি যাই তখনই আমার মা আমাকে মাছ ভাজা করে দেয়। কারণ কি মাছ ভাজা খেতে না হেব্বি লাগে গরম গরম, তো সেই জন্য মা তিন পিস মাছ ভেজেছে, একটা আমার, একটা প্রণবের, একটা বোনের। তো মাছ ভাজা পেঁয়াজি সব কিছু খাওয়ার পরে এখন বেরিয়েছি ট্রলি ব্যাগটা সারাতে। তো জানোই কদিন পরে আমরা যাবো হচ্ছে পুরী। তো মায়ের ট্রলি ব্যাগটা না একটু খারাপ হয়ে গেছে, খারাপ মানে কি ওই হ্যান্ডেলগুলো ভেঙে গেছে, কিছু চেন কেটে গেছে। তো দেখো ট্রলি ব্যাগ সত্যি কথা বলতে বেরোয় তো দূর দূরান্তে কোথাও গেলে, তো আগের বছর বেরিয়েছিল যখন দীঘা গিয়েছিলাম, আর আবার এই পুরী যাওয়ার সময় বেরাবে, তো সেটাই দোকানে দিতে যাচ্ছি। তো দিয়ে আসার পরে তারপর দেখলাম কি দাদা এসেছে, তো দিলাম দাদাকে রাখি পরিয়ে। তো আর একজন দাদা বলেছিলাম তোমাদেরকে দুটো দাদা আসবে, তো একজন আসেনি, কেন বুঝতেই পারছো চারিদিকে অনেক বোন থাকে, তো সবারই মন রাখার জন্য যেতে হয়। তো দাদা অন্যদিকে গেছে, আর এই দাদা আমাদের কাছে এসেছে, কারণ জানোই এই দাদার সাথে বন্ডিংটা আমাদের একটু বেশি, তো সেই জন্য ও আমাদের কাছে এসেছে। আর এই যে আমরা ইয়ার্কি ঠাট্টা করতে করতে রাখিটাও পরিয়ে ফেলেছি। আর এরপর আমার বোন রাখি পরাবে। আর এই দেখো আমি প্রণাম করতে যাচ্ছি, কিন্তু প্রণামও করতে দেবে না, এই নিয়ে একটুখানি বচসা চললো। মা বলছে না প্রণাম কর, দাদা বলছে না প্রণাম করতে হবে না।
ও
বসতেই পারছে না তো।
সামনে না, এদিকে, হ্যাঁ।
হ্যাঁ, ওইখানটায় তবে ওইটা মানাবে।
তারপরে যাবো।
কেন এই রাখাটা ইয়ে রাখিটা বড় তো, গোটা হাতটা নিয়ে নিয়েছে।
দেখতে ভালো লাগে, কত সুন্দর এই রাখিগুলো। রাখি আর পাওয়া যাচ্ছে না, আমি এটা ভাবছি।
হ্যাঁ,
পায় না, পায় না বলেই তো ওইটা পেলো।
পাইনি দোকানে, ওইটা নিয়ে এসেছি, ওই জন্যই তো।
ওকে বলো।
সকালে কতগুলো দোকান খুলেছি জিজ্ঞেস করো।
আচ্ছা, ওকে একবার বলো সেই কথাটা। কালকে কিনে দিচ্ছিলাম বলে বলছে না কিনে দিতে না, আমি ওখানে গিয়ে কিনবো।
দু হাতে নে।
এই
আছি আছি।
চোখ দেখাবি না আমাকে একদম।
ওর থেকে।
এরপর আমিও অমিতকে রাখি পরিয়ে দিলাম, কারণ আমাদের সম্পর্কটা কিন্তু দিদি ভাইয়েরই, আর আমি আমি অমিতের থেকে কিছুটা হলেও কিন্তু বড়, সেদিক থেকে কিন্তু সুবিধাই হয়েছে। তো আমি রাখিটা পরিয়ে দিলাম। আর আমার বোন তো প্রণবকে অনেক দিন রাখি পরায়, মানে ধরো না ছ বছর হয়ে গেল ফোঁটা দেয় রাখি পরায়। তো এখন দেখো আমরা ভাত খাবো। আর আমরা যেহেতু চারজন, মানে আমি, বনি, অমিত আর প্রণব, তার মা বাপির হচ্ছে আজকে পূর্ণিমা, তো সেজন্য মা আর বাপি ভাত খাবে না। তো মা বাপি পরোটা, আলুর তরকারি, মিষ্টি এ সমস্ত করেছে, তো খাওয়া হবে। তো আমরা এই জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছি। আর মা রান্না করেছিল আজকে করলা ভাজা, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মোচার তরকারি আর হচ্ছে মাছ প্লাস ডিমের ঝাল। তো মেয়ে জামাই গেলে মা তো ভাবতেই থাকে কী রান্না করবো কী রান্না করবো। তো আমি মাকে বলেছিলাম হ্যাবজা গোবজা বেশি কিছু রান্না করো না, খুব সিম্পলের উপর রান্না করো, আর বেশি তরকারি ডাল এসব করো না। তো সেই জন্য মা খুব সিম্পলই রান্না করেছে, বাট অনেকগুলো তরকারি হয়ে গেছে তাও জানো তো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, কেন এখন প্রায় বেজে গেছে দেড়টা দুটো মতন। তো এই দেখো খাওয়ার পরে আমি একটু দই খেয়ে নিলাম, মা হাতে দই দিয়ে গেল। তো তারপরে রেস্ট করার পর প্রণব, সরি প্রণবই বটে, অমিত আর বোন বেরিয়ে যাচ্ছে। তো বোন তো স্কুটি নিয়ে এসেছিলো জানোই আমাকে নিয়ে, তো বোন স্কুটি নিয়ে যাচ্ছে আর অমিত অমিতের গাড়ি নিয়ে। তো চলো ওদেরকে টাটা বাই বাই বলি, তারপর আমাকেও বেরোতে হবে। তো আমি আরও দই খেয়ে নিলাম, কারণ অমিত দই এনেছিল। তো দইটা না হেব্বি খেতে, এই দইটা জানো তো, আর পুরো মানে রাবড়ি টাইপের খেতে, তো সেই জন্য এটাও একটু খেয়ে নিলাম, মানে কিছু ছাড়া যাবে না একটা এরকম ব্যাপার আর কি। তো খেয়ে নেওয়ার পরে এবার আমিও ড্রেস করবো, ব্যাগটা গুছিয়ে নিয়ে আমিও বেরিয়ে যাবো, কারণ বেলাবেলি বেরোবো, প্রণবের ডিউটি আছে আবার। তো এই যে মাকে টাটা বলে বেরিয়ে পড়লাম। মায়া মানে মন থেকে হাসতে আর পারছে না যে মেয়েরা আমার কবে আসবে, আবার মায়েরও খুব কষ্ট হচ্ছে, তো আবার তাড়াতাড়ি যাব। তো দেখো ফিরে আমি কালীতলা গিয়েছিলাম ধূপ দেখাতে, তো ধূপ দেখিয়ে চলে এসেছি। মায়ের জন্য মন খারাপ করছিল, বাট কী করা যাবে বলো, এটাই নিয়তি, মেয়েদেরকে তো শ্বশুরবাড়ি আসতেই হবে। তো আবারও যাব তাড়াতাড়ি। তো চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। Tata, bye bye.